Hello Jonas, this is me Soikat, welcome to your new video.
আমাদের তাগো মানে টিপটা মানে দিতে তো না, টিপটা দিয়ে না।
তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে পানছড়ি মিনি ঝর্ণা নিয়ে। আমাদের এই মিনি ঝর্ণাটা এতটাই ভয়ঙ্কর যে একটা একতালে কৌতূহলী একটা ঝর্ণা, যেখানে যাওয়ার অভিজ্ঞতাটাই অন্যরকম। ঝর্ণার কথা তো না বললেই নয়, কতটা ভয়ঙ্কর একটা ঝর্ণায় আমরা রওনা দিছি তিনজন। তো চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে আমাদের পানছড়ির ঝর্ণা টিলা। এতটা ভয়ঙ্কর একটা টিলা, এতটা উঁচু এবং এতটা মোড় বাঁক নিয়ে টিলাটা, মানে অভিজ্ঞ কোনো হোন্ডা ড্রাইভার না হলে বা মোটর বাইকওয়ালা না হলে টিলাটা উঠতে পারে না। আর আশেপাশে প্রাকৃতিক দৃশ্যের কথা তো না বললেই না, এতটা মনোমুগ্ধকর আমাদের খাগড়াছড়ির জেলার প্রাকৃতিক দৃশ্যগুলা যে বাইরের পর্যটকরা দেখলে, একবার দেখলে বারবার আসতে মন চাইবে। এই যে দেখুন কতটা সুন্দর, এই যে আশেপাশে গাছপালা এবং এই যে রোড রাস্তা, পাহাড়ের বুক চিরে যে আমাদের রাস্তাগুলো করা হয়েছে, এগুলোই দেখতে অনেক সুন্দর, যা বিশ্বের অন্যান্য দেশের প্রাকৃতিক দৃশ্যগুলোর হার মানায় বা পর্যটক এরিয়াগুলোকে হার মানায়।
গিটারটা রাখতে হবে।
এই যে দেখুন কত সুন্দর। এই যে আমরা ঝর্ণা চলে আসলাম, সরি ঝর্ণা চলে আসলাম, আমরা ঝর্ণার
নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে যে ভয়ঙ্কর
আচ্ছা, আমি নামিয়ে লই।
মুখে চলে আসছি। এখন ঝর্ণায় নামতে হবে।
আপনি নামবেন না ভাই, আমি আপনাকে বলি এখান থেকে যাওয়াটা কিন্তু রিস্ক হয়ে যাবে, প্রচুর রিস্ক।
প্রায় 1000 থেকে 1200 ফুট হবে, 1200 ফুট নিচে হবে ঝর্ণাটা অবস্থিত। এটার নামার অভিজ্ঞতাটাই অন্যরকম। এই যে দেখুন কতটা খাড়া পাহাড় বেয়ে নামতে হইতেছে ঝর্ণা যাওয়ার জন্য। এই যে আমাদের ইসমাইল চলে যাচ্ছে, মানে পা ফেলার জায়গাটা পাচ্ছে না, এতটাই ভয়ঙ্কর একটা জায়গা। দেখুন, দেখতে থাকুন। আর আশেপাশের দৃশ্যগুলো অসাম। চারটা পাহাড়ের মধ্যস্থলে অবস্থিত ঝর্ণাটা।
না, দাঁড়ান, আমি গ্যাস দিই। আর একটু নিচে নামেন। রেডি?
এই যে আমাদের ইসমাইল তিন ভাগের এক ভাগ নেমে গেছে, এখন ওর কাছে ক্যামেরা দেওয়া হয়েছে, আমি এবার নামবো।
দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা তো
এই যে আমি নামতেছি হাঁটি হাঁটি পা পা করে।
এতটা কইছিলাম গিটারটা, তাহলে তুই গিটারটা থুইয়া হেন তোর তোলনের দায়িত্ব আমরার।
এতটা ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে নামতে হয় ঝর্ণাটার ভিতরে,
কি কোন শহীদ ভাই?
হ্যাঁ, কেন কেউ আইব নি?
যা বলার বাইরে। আমরা এমএস টিম অনেক কষ্ট করে আরও আগে একবার দেন একটু অভিজ্ঞতা হয়েছে, তারপর সেকেন্ড টাইম আসার পর যে ভিডিওটা করছি ওইটা আপনাদের সামনে তুলে ধরলাম।
জীবনের স্মৃতি হয়ে দাঁড়াবে এটা ভিডিওটা, রেগুলার ভিডিও।
এবার আপনি নামেন।
কেউ আসতে চাইলে আসতে পারেন, অনেক সুন্দর একটা ঝর্ণা।
কোন জানি
এই যে প্রথম স্টেপ আমার নামা শেষ, এই যে দ্বিতীয় স্টেপও নামা শেষ হচ্ছে।
আমি এর আগে ডর এসে দেখি এইটা লই আমার গাও কেমনি কাঁপতেছে।
তিনটা স্টেপের রাস্তাটা শেষ করে ঝর্ণায় নামতে হয়।
গাইস আপনারা দেখছেন আমার ঠ্যাং কাঁপতেছে।
খুব কৌশলে দেখি।
এই যে ইসমাইল এবং আমি সৈকত।
দ্বিতীয় স্টেপ নেমে গেছে। এবার মাসুদ আমাদের সিঙ্গার, যার কথা তো না বললেই
না, ওই এটি আছে না বাস, আর এটি আমরা এটি ধরে ধরে নামছি, আমরা সাইডে নামছি,
এই যে ধরেন ভাই,
নয়, গিটারিস্ট।
আমরা সাইডে নামছি।
আমি নেমে আসলে কাজ দিন সামনে।
এটা না, এটা এই বাসটা ধরে সামনে না, এই বাসটা।
একটু দাঁড়ান দাঁড়ান ভাই, আপনি ধরেন এটা নামবে লই।
ও কিন্তু একটু মোটা তো, তাই ভয় পাইতেছে না আমার
এই আপনি নামেন নৌকা।
আমার ঠ্যাঙ্গের দিকে দেন না, এই ঠ্যাঙ্গের দিকে দেন না, এই এটা দিকে দেন।
জন্য। এই যে দ্বিতীয় স্টেপ নামলাম,
আমার ঠ্যাং অলরেডি কাঁপতে কাঁপতে কাঁপা থামাই দাঁড়িয়ে আমি।
হ্যাঁ রেডি
এ নাইমা গেছে আমাদের সৈকত ভাই।
দ্বিতীয় স্টেপ নামার শেষে
2 3 1।
এমনি দিতাম।
এবার ইসমাইল আমার কাছে ক্যামেরা দিবে। এই যে ডিল মেরে ক্যামেরাটা দিচ্ছে আমার কাছে। এই
গাছটা ধরে এই মোটা গাছটা।
দ্বিতীয় স্টেপ আমিও নেমে গেছি, ইসমাইলও নেমে গেছে। এবার মাসুদ নামতেছে দ্বিতীয় স্টেপ। হাঁটে হেঁটে পা পা করে অনেকটা ভয়ঙ্কর একটা ঝর্ণা, যার কথা মানে বলে বোঝানো যাবে না। আপনি যদি নিজ চোখে না দেখেন, ঝর্ণাটা এতটা পাহাড়ের নিচে।
এই যে দেখছেন আমাদের ইসমাইল নামতেছে, সরি ইসমাইল।
এই যে ইসমাইল নেমে গেছে থার্ড স্টেপ।
ওয়াও, ইসমাইলের ভিডিওটা না সেই হয়েছে।
আর ঝর্ণার ভিডিওটা ক্যামেরা চার্জ না।